না থাকার কারণেই পুরান নবী সাইয়েদনা ঈসা আলাইহিস সালামকে ওই আকাশের থেকে পাঠাবেন। আমাদের এলাকাতে ওই সব জায়গাতে মেহমানদারি হয় না, মেহমানদারি হইলে ওই তরকারি যখন টান পড়ে বলে অকুলান অকুলান অকুলান, মানে কুলাইতে আছে না, নতুন তরকারি আনো। তো যারা আনে হেরা এখন আর নতুন তরকারি আনে না, পুরান তরকারি। স্বাভাবিকভাবে বুঝে যে নতুন তরকারি নাই, এই জন্য পুরান তরকারি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর আর কোনো নতুন নবী নাই। এই জন্য এই উম্মতের ক্রান্তিকালে যখন দাজ্জাল আসবে, এই উম্মতের সবচেয়ে পাওয়ারফুল মুজাদ্দিদ হযরত ইমাম মাহাদিও কুলাবেন না। এই দাজ্জালের মোকাবেলার জন্য আল্লাহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান্নাতি বিবির দুনিয়াবি ছেলে হযরত মরিয়ম হুজুরের জান্নাতি বিবি, ঈসা আলাইহিস সালাম এই বিবির দুনিয়াবি ছেলে। তার মানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ঈসা আলাইহিস সালামের এক সম্পর্ক হইল নবুয়তের লাইনে ভাই, আরেক সম্পর্ক হইল ঈসা আলাইহিস সালাম হুজুরের ছেলে, জান্নাতি বিবির দুনিয়াবি ছেলে। তো বাপের কিছু কাজ টাজ থাইকা গেলে ছেলেরাই করে, ছেলে না থাকলে মেয়েরা স্বপ্ন পূরণ করার চেষ্টা করে, যেমন হাসিনা করছে। কিন্তু স্বপ্ন পূরণ করতে গিয়া এমন দুই নম্বরই করছে, আলহামদুলিল্লাহ পদত্যাগের পাশাপাশি দেশ থেকে বাধ্য হয়েছে। আপনারা কি আমার কথা বুঝতেছেন? কাদিয়ানীরা কাফের, রসুল বলছেন আমার আমি সর্বশেষ নবী, আমার কোনো আমার পরে কোনো নবী নেই। এখন আর কথা আর বলবো না আমি, বাকি এই বাঙ্গা বাঙ্গা খতমে নবুয়ত দিয়ে কাজটা কম হবে। বাঙ্গা বাঙ্গা খতমে নবুয়ত সংগঠন দ্বারা কাজ কম হবে। যে কয়টা আছে সবাই একসাথ হইয়া যখন দাবি দাবি করব ইনশাআল্লাহ। ডক্টর ইউনূস আমার জানা মতে খারাপ মানুষ না, তবে আর একটু ভালো নিজেকে প্রমাণিত করার জন্য কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করার ওনার কাছে আমরা জোর দাবি জানাইতে আছি।
তাহলে উনি সবার কাছে ভালো, আমাদের কাছে ভালো। আল্লাহ আমাদেরকে একসাথ হইয়া দাবি আদায় করার জন্য সামনের দিকে অগ্রসর হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।